চুরি যাওয়া বাইক উদ্ধার করলেন ট্রাফিক দপ্তর। আজ আগরতলা পরিবহন দপ্তরে সেই বাইকের প্রকৃত মালিকের হাতে তুলে দিলেন ট্রাফিক ডিএসপি দীপক কুমার সরকার। তিনি জানান, বাইক চুরির ব্যাপারে থানায় মামলা দায়ের করার পর তদন্তে নেমে পুলিশের সাহায্যে বাইকটি উদ্ধার করতে সক্ষম হয় তারা। বাইকের মালিক এটি ফেরত পেয়ে কৃতজ্ঞতা ব্যক্ত করেছেন।
ট্রাফিক রুল ভায়োলেশন একটা বাইক এখানে যাচ্ছে, সেটা নাম্বার প্লেটটার মধ্যে দেখা যাচ্ছে, নাম্বার প্লেটটা অস্পষ্ট এবং সেটা টেম্পারিং করে রাখছে। তখন সেটাকে দাঁড়া করানো হয়। তখন পেছন দিকে দেখা যাওয়া যায়, পেছন দিকে এটা নাম্বার প্লেটও নেই। তখন সেই নাম্বারটা দিয়ে চার্জ করা হয়, দেখা যাচ্ছে ওটা পলিউশন দু হাজার তেইশের তেরোই জুলাই শেষ হয়ে গেছে। তখন তারা বলছে যে বাইকটা পলিউশন নেই, একটা ফাইন কাটতে হবে। কথা বলার সঙ্গে সঙ্গে যিনি বাইক রাইডার, উনি শরীরের যে একটা আমরা নর্মাল মানুষের যে একটা জিনিস থাকে সেটা হচ্ছে অন্যমনস্ক লাগছে, নাড়াচাড়া করছে, মানে চলে যাবে এখান থেকে, ঘাম ঘাম জড়াচ্ছে। বলে বাইকটা কার? বলে আমার কাকার বাইক। কাগজপত্র দিয়ে দেখাও, তো কাগজপত্র বাড়িতে আছে। সেই বলতে বলতেই সেখানে যে এসপিও রিপন রায় আছে, তার বাড়িও নিশ্চিন্তপুরে, আন্ডার আমতলী পিএস। সে মনে মনে বলছে এইটা বাইকটা কিছুদিন আগে আমাদের পাড়ার একটা বাইক চুরি হয়েছে, মনে হয় সেই চুরির বাইকটা এটা। সে কথা বলার সঙ্গে সঙ্গেই যে বাইকটা ছিল সে পেছনের দিকে হঠাৎ করে দৌড়ে আমাদের ফরেস্ট অফিসের যে রুটটা সেই রুটে চলে যায়। তাকে ধরা যায়নি, কেননা ওই সময়টার মধ্যে আমাদের ট্রাফিক অনেকটাই বেশি, তার জন্য ওকে পাওয়া যায়নি।